আজ আমরা একটি ভ্রমণ স্পটে উপস্থিত হয়েছি। এটিকে জাতীয় উদ্যান হিসাবে গণ্য করা হচ্ছে এবং জাতীয় উদ্যান হিসাবে দু হাজার এগারো সালে ঘোষণা দেওয়া হয়েছে। এখন আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের সীমান্তবর্তী একটি জেলা, নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আলতাদিঘি নামক একটি দর্শনীয় স্থানে। আমি আপনাদেরকে যদি দেখাতে চাই, ঠিক আমার পিছনে যে একটি দিঘি দেখছেন, সেই দিঘিটি প্রায় তেতাল্লিশ একর জমির উপর অবস্থিত। আর এখানে যে শালবনটি আছে, সেই শালবন প্রায় দুইশো চৌষট্টি হেক্টর জমির উপরে আছে। এখানে বিভিন্ন প্রজাতির গাছগাছালি আছে। এখন যদি আমরা বলতে চাই শীতের মৌসুম, সেই মৌসুমে আমরা দেখেছি সরাসরি দিঘিতে যায় বিভিন্ন অতিথি পাখির আগমন। সেই অতিথি পাখির আগমনকে কেন্দ্র করে বিভিন্ন দর্শনার্থী এখানে উপস্থিত হচ্ছে। তারা তাদের মন খুলে দেখতেছে যে এখানে পাখিগুলো কোন প্রজাতির। তবে স্থানীয় দর্শনার্থীরা জানাচ্ছে যে পাখির নিরাপত্তা সংক্রান্ত যে একটি বিষয় আছে, সেটি এখানকার প্রশাসনের নজরের বাহিরে। যে কেউ যে কোনো সময় পাখিগুলোকে নিজের মনে করে ধরছে বা মারতেছে। এই বিষয়গুলো নিয়ে আমরা সরাসরি কথা বলতে চাচ্ছি দর্শনার্থীদের সাথে।
আমরা আলতাদিঘি জাতীয় উদ্যানে ঘুরতে এসে বিভিন্ন রকমের অতিথি পাখি দেখছি। পাখি, অধিকাংশ পাখির নাম আমরা জানি না, অনেক অপরিচিত পাখি দেখতে পাইলাম এসে। কিন্তু এখানে আমরা পাখিদের জন্য মানে কোনো সুব্যবস্থা বা পাখিদের নিরাপত্তার কোনো ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না এখানে। এটা খুবই দুঃখজনক।
বেসিক্যালি আমরা ধামইরহাটের আলতাদিঘিতে আসছি বিভিন্ন অতিথি পাখি দেখার জন্য। তো এখানে শীতের মৌসুমে বিশেষ করে অতিথি পাখির অনেক আগমন ঘটে। তো আমরা সোশ্যাল মিডিয়া এবং হচ্ছে অনেকের মুখ থেকে শোনার পর এখানে আসছি। তো সব কিছু মিলাই অতিথি পাখি প্লাস প্রাকৃতিক পরিবেশ সব মিলাই বিষয়টা আমাদের কাছে পার্সোনালি খুব সুন্দর লাগছে আর কি।